প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। এইচএসসি পরীক্ষার্থীদের বর্তমান যে পরীক্ষা চলমান রয়েছে সকল পরীক্ষা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। তো এই নিউজটি আজকে প্রকাশিত হয়েছে। তো কালকে তোমাদের একটি ভিডিওতে বলেছিলাম যে কালকে একটি নিউজ প্রকাশিত হয়েছিল যে তোমাদের চার তারিখের পরীক্ষাটা স্থগিত হবে কি না সে সম্পর্কে আজকে সকালে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আজকে সকালে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শুধু চার তারিখ না, তোমাদের যে দশ তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছিল অর্থাৎ দশই আগস্ট পর্যন্ত সকল পরীক্ষা কিন্তু তোমাদের স্থগিত করে দেওয়া হয়েছে এবং পরীক্ষাটা কবে নেওয়া হবে সে সম্পর্কে কিন্তু নতুন রুটিন প্রকাশ করা হবে। তো এটা নিয়ে কিন্তু তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে, সেটিও তোমাদের পড়ে শোনাবো। পাশাপাশি আমরা এখন আছি দৈনিক ইত্তেফাক সংবাদপত্রে। এখন এটা আমরা তোমাদের পড়ে শোনাবো যে এখানে কি বলেছে সংবাদপত্রে। তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত করার পাশাপাশি কিন্তু এটিও ঘোষণা দেওয়া হয়েছে যে তোমাদের নতুন রুটিনের মাধ্যমে কিন্তু পরবর্তীতে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে। তো নতুন রুটিন তোমাদের কবে প্রকাশ করা হবে সেটা কিন্তু এখনো বলে দেয়নি। তো তোমাদের নতুন রুটিন এগারো তারিখের আগেই প্রকাশ করা হবে। নতুন রুটিন প্রকাশ করার সাথে সাথে কিন্তু আমরা তোমাদের ভিডিও আকারে দিয়ে দিব, তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবা। তাই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের পরীক্ষার সাজেশন সমস্ত কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা ভিডিওটি দেখতেছো ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও জানতে পারে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দশই আগস্ট পর্যন্ত এইচএসসি সব পরীক্ষা স্থগিত। তো এটা আমরা বিস্তারিত একটু পড়ে নিই যে এটা এখানে কি বলেছে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে আগামী দশ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সব স্থগিত পরীক্ষা আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের দশ তারিখের আগে যে পরীক্ষাগুলো রয়েছে দশ তারিখ সহ সব পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার এক আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যাপক তপন কুমার সরকার বলেন, আপাতত এগারোই আগস্ট পর্যন্ত ঘোষিত রুটিনের পরীক্ষা নেওয়া হবে। স্থগিত হওয়া পরীক্ষাগুলোর বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতি গত আঠারোই জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপর একুশ, তেইশ, পঁচিশ জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। আঠাশ ও এক পর্যন্ত সময়সূচি সব পরীক্ষা স্থগিত করা হয়েছিল। এটা স্থগিত করেছিল তোমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তো এখন আজকে যে তোমাদের যে বিজ্ঞপ্তিটি দিয়েছে, অর্থাৎ আজকে যে নোটিশটি প্রকাশ করেছে, এটাতে কিন্তু তোমাদের যে পরীক্ষাটা অর্থাৎ একুশ তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু একের পর এক পরীক্ষা স্থগিত হচ্ছে, অর্থাৎ দু চার দিন পর পর পরীক্ষা স্থগিত করা হচ্ছে। আর পরীক্ষাটা এইভাবে স্থগিত করার কারণ হচ্ছে যে তোমাদের যদি এই আন্দোলনটা যদি আয়ত্তের মধ্যে চলে আসে, অর্থাৎ নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে, তাহলে এইচএসসি পরীক্ষা পুনরায় চালু করবে। কিন্তু যেহেতু দিন দিন আন্দোলন আরো বেগবান হচ্ছে, পাশাপাশি এইচএসসি পরীক্ষা কিন্তু স্টুডেন্টরাও কিন্তু বয়কট করেছে। তো স্টুডেন্টরা বয়কট করার কারণ হচ্ছে যে তাদের সহপাঠীদের কিন্তু গ্রেফতার করা হচ্ছে এই আন্দোলন থেকে, অর্থাৎ বিনা অপরাধে কিন্তু তাদের গ্রেফতার করা হচ্ছে, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু তাদের নিঃশর্ত মুক্তি চেয়ে কিন্তু এই এইচএসসি পরীক্ষা স্থগিত করে বয়কট করেছে এবং তাদের মুক্তি দেওয়া হলে কিন্তু এইচএসসি পরীক্ষাটাই কিন্তু তারা অংশগ্রহণ করবে। এটা নিয়ে কিন্তু ঢাকা সহ বাংলাদেশে যে বিভিন্ন যে কলেজগুলো রয়েছে, সেরা সেরা কলেজগুলো রয়েছে, প্রত্যেকটা কলেজে কিন্তু আলাদা আলাদা প্রতিবেদন করা হয়েছে যে তাদের এইচএসসি পরীক্ষার্থীরা তাদের পরীক্ষা স্থগিত বয়কট করবে। তো আমরা দেখে নিই যে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যে ইটি প্রকাশ করা হয়েছে, নোটিশটি প্রকাশ করা হয়েছে, সেটিতে এইচএসসি পরীক্ষা স্থগিতের ব্যাপারে কি বলেছে। তো দেখো, এখানে লেখা আছে যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো বিষয় হচ্ছে আগামী চার আট দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত এবং আগামী এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী স্থগিতকৃত পরীক্ষাগুলো গ্রহণ করা প্রসঙ্গে। তো দেখো, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী চার আট দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা সময় স্থগিত করা হলো। সকল শিক্ষা বোর্ডের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী এগারো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। স্থগিতকৃত পরীক্ষাসমূহ নতুন সময়সূচির বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এটি দিয়েছে প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তো যাই হোক, এখন তোমাদের যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, এই পরীক্ষার